আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি হানিফ ভলভো বাসে করে বরিশাল কুয়াকাটার উদ্দেশ্যে আপনাদের জন্য একটি ভিডিও বানিয়েছি। তো চলতে চলতে লাগবে আপনাদেরও, মানে আমার সাথে আপনারাও বরিশাল কুয়াকাটা চলে যাচ্ছেন। তো সবাই ভিডিওটি উপভোগ করুন। আমরা ফেরিতে উঠে যাচ্ছি। তো ফেরিতে তিন ঘন্টা ভ্রমণ করার পর নামলাম। নামার পরে এখন ড্রাইভিং উপভোগ করুন আপনারা আমার সাথে। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
বরাবর যান, সিএনজি আছে সামনে, আউট যান, আউট যান, হালকা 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 যান, হালকা যান, হালকা
ডাইনে
ডাইনে ডাইনে বরাবর থাকেন, বরাবর থাকেন। বামে সিএনজি আছে, বামে সিএনজি জমা,
বরাবর বরাবর
বরাবর যান ভাই, আউটের উপরে যান, বাজান তো ভাই, সামনে উঠে আছে ভাই, স্লো গাড়ি ডাইনে বরাবর, আর ভাই ক্লিয়ার, আউট দেয়া, হালকা আউট আউট, বামে স্লো গাড়ি, সামনে ভাই জমা আছে, বরাবর থাকবেন, হালকা ব্রেক, বরাবর থাকেন, ডাইনে থাকেন, ভাই জমা, আরো ডাইনে থাকবেন, ভাই জমা আছে, এবারে যান, ভাই ক্লিয়ার,
যান ডাইনে যান।
মাঝখানে থাকেন, মাঝখানে থাকেন, ইঞ্জিনিয়ার আবার ঢুকেন না। সামনে উঠে কাটা আছে, আউট যান, ভাই স্লো গাড়ি ডাইনে বরাবর, ভাই প্লাস্টিক আউট বাড়ান, আউট বাড়ান, ভাই প্লাস্টিক সিএনজি, ভাই চালান, রিক্সা উল্টা বরাবর যান,
বামে যান, বামে যান, বরাবর।
আউট ঢুকান, আউট আউট ঢুকান, ভাই।
ডাইনে ভাই স্লো গাড়ি। গাড়ি উঠান, গাড়ি উঠান। আউট দেন, মানুষ আছে ভাই, ভাই মানুষজন আছে ভাই, আউট দেন। হালকা মিডল থাকেন, মিডল থাকেন, হালকা ডাইনে। ভাই জমছে, ভাই জমছে, ডাইনে বরাবর। এরপরে ভাই ক্লিয়ার। যা বাড়ান, যা বাড়ান। উল্টা সিএনজি আছে, বরাবর।
বন্ধু রেডি আয়।
এন্ডের থেকে সিএনজি দেখা যায় না, শরীর থেকে উপরে। বরাবর যান, বরাবর যান। বামে ভ্যান আছে, স্লো ভ্যান আছে। ভাই সাইড জমা আছে, বরাবর থাকেন। সাইড জমা বরাবর যায় গেছে, হালকা যায় গেছে। ভ্যান আছে, উল্টা ভ্যান আছে।
বন্ধু বুঝা নেবো ভাই, একজন পিছে যান ভাই, একজন পিছে যান, একজন পিছে যান ভাই।
ভাই সিএনজি আছে, ভাই সিএনজি সিরিয়াল আছে, ডাইনে বরাবর। সিএনজি আছে, সিএনজি আছে বরাবর। সামনে ভাই সিএনজি আছে সাদা দাগের উপরে। আউট দেন, আউট দেন। সিএনজি উল্টা সিএনজি ডাইনে বরাবর।
উল্টা আছে, উল্টা আছে।
সিএনজি আছে, আউট দেন ভাই। সাদা দাগের উপরে সিএনজি। সামনে ভাই উল্টা গাড়ি, ফুল ডাইনে, ফুল ডাইনে ভাই উল্টা।
তো চলে আসলাম বরিশাল পর্যন্ত। বরিশাল এই এইটুকুতেই নেমে যাব আমি। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।